নমস্কার শ্রোতা বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, হিন্দু ধর্মের আঠারোটি মহাপুরাণের মধ্যে অন্যতম হল গরুড় পুরাণ। মৃত্যুর পর আত্মার সাথে কি হয়, আত্মা কোথায় যায়, কোন পাপের জন্য আত্মা কি শাস্তি পায়, সমস্ত কিছু গরুড় পুরাণে উল্লেখ করা হয়েছে। শ্রীকৃষ্ণ বলেছেন আত্মার মৃত্যু হয় না, মৃত্যু হয় শরীরের। অনেকের মনে প্রশ্ন জাগে, আত্মার যদি দেহ না থাকে তাহলে সে যমদূত কর্তৃক বিভিন্ন নির্যাতন সহ্য করে কিভাবে? গরুড় পুরাণে উল্লেখ আছে, আত্মা বিভিন্ন প্রকার নরকে কখনো বিষাক্ত সাপের দংশন সহ্য করে, কখনো যমদূতের প্রহার সহ্য করে, বিভিন্ন ভয়ানক জীবজন্তুর উৎপীড়ন তাকে সহ্য করতে হয়, কখনো ফুটন্ত তেলের মধ্যে তাকে উৎক্ষেপণ করা হয়। কিন্তু তার যদি শরীর না থাকে তবে তার কষ্ট হয় কিভাবে? আজকের এই ভিডিওতে সেই প্রশ্নের উত্তর জানব। বন্ধুরা, গরুড় পুরাণে স্বয়ং ভগবান বিষ্ণু মৃত্যুর পর আত্মার যাত্রার সম্পূর্ণ রহস্য উন্মোচন করেছেন। যখন একটি আত্মা দেহ ত্যাগ করে এবং তার পাপের কর্মের কারণে নরকে যায়, তখন তার সাথে কি কি হয় তা এই পুরাণে বর্ণিত হয়েছে। আত্মা হলো অমর, দেহের মৃত্যু হলেও আত্মার মৃত্যু হয় না। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম মানুষের শরীর এই পঞ্চভূতের সমাহার। মানুষের মৃত্যুর সাথে সাথে এই পঞ্চভূত পৃথিবীর সাথে মিশে যায়, কিন্তু মানুষের লোভ, লালসা, আশা, আকাঙ্ক্ষা, ভালো কর্ম, খারাপ কর্ম এগুলি সবই হলো আত্মার গুণ, যা মৃত্যুর পরও আত্মার সাথে থাকে। মৃত্যুর পরপরই আত্মা যখন ভৌত শরীর ত্যাগ করে তখন এটি সূক্ষ্ম শরীর ধারণ করে। এই সূক্ষ্ম শরীর হলো তার আশা, আকাঙ্ক্ষা, আবেগ, পাপ, পুণ্যের সমষ্টি। এই সূক্ষ্ম শরীরটি এতটাই সংবেদনশীল যে আত্মা এই সূক্ষ্ম দেহে যে যন্ত্রণা অনুভব করে তা ভৌত দেহে অনুভূত যন্ত্রণার চেয়ে অনেক বেশি তীব্রতর হয়। মৃত্যুর পর এই সূক্ষ্ম শরীরেই আত্মাকে ক্ষুধার্ত পিপাসিত অবস্থায় তপ্ত অসিপত্র সমন্বিত পথে পায়ে হেঁটে যমলোকের পথে যাত্রা করতে হয়। এই সময় পাপী আত্মাকে তীব্র কষ্ট সহ্য করতে হয়। এমনকি যে সমস্ত ব্যক্তি মৃত্যুর পর পিণ্ডদান হয় না তাদের অনেক কষ্ট সহ্য করতে হয়। গরুড় পুরাণে বলা হয়েছে যে পাপী আত্মা যখন সূক্ষ্ম শরীরে নরকে প্রবেশ করে তখন যমদূতরা কেবল তাকে টেনে হিঁচড়ে নিয়ে যায় না, বরং তার কর্ম অনুসারে নানা রকম নির্যাতনও করে। কখনো তাকে জ্বলন্ত আগুনের নদীতে ফেলে দেওয়া হয়, কখনো কাটা বনের মধ্যে দিয়ে যেতে হয়, কখনো হিংস্র জীবজন্তুর আঘাত সহ্য করতে হয়। এই সমস্ত কিছুই আত্মা তার কর্মের জন্য সূক্ষ্ম দেহের মাধ্যমে অনুভব করে।
স্থূল দেহের চেয়ে সূক্ষ্ম দেহের অনুভূতি অনেক বেশি প্রবল হয়। জীবিত কালেও আমরা দেখতে পাই শারীরিক আঘাতের চেয়ে মানসিক আঘাতে মানুষ অনেক বেশি কষ্ট পায়। আত্মা সবচেয়ে বেশি কষ্ট পায় যখন সে বুঝতে পারে যে সে এখন একা, ঈশ্বরের চেয়ে অনেক দূরে, তার প্রিয়জনদের থেকে বিচ্ছিন্ন এবং তার নিজস্ব কর্মের জালে আটকা পড়েছে। যখন জীবাত্মা শরীর ত্যাগ করে যমলোকের উদ্দেশ্যে রওনা হয়, তখন সেই পথ তাকে একা পার করতে হয়। সেখানে তার কোনো বন্ধু, কোনো আত্মীয়, কোনো রক্ষক কেউ থাকে না। থাকে কেবল তার ইচ্ছা, পাপ এবং অনুশোচনা। জীবিতকালে মানুষ তার কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করলে সে ক্ষমা পায়, ক্লান্ত হলে বিশ্রাম পায়। কিন্তু সূক্ষ্ম শরীরের না ক্ষমা আছে, না ক্লান্ত হলে তার বিশ্রাম করার ক্ষমতা আছে। যেমন আমাদের মন যদি কখনো ভারাক্রান্ত হয়, তবে আমরা কিন্তু জানি না কবে কিভাবে তা থেকে মুক্তি পাব। মানুষ জীবিতকালে যখন কাউকে অপমান করে বা কাউকে মনে আঘাত করে, সেই ব্যক্তিটি দীর্ঘকাল যাবৎ সেই যন্ত্রণা ভোগ করতে থাকে। মৃত্যুর পর মানুষ যখন নরকে যায়, জীবিত কালে সে যাকে কষ্ট দিয়েছিল সেই যন্ত্রণা সে নিজের মধ্যে অনুভব করতে থাকে। কিন্তু সে যদি জীবিতকালে মানুষকে একাধিকবার যন্ত্রণা দিয়ে থাকে, তাহলে সে মৃত্যুর পর একাধিকবার সেই যন্ত্রণা ভোগ করতে থাকে। এই মায়ালোকে অর্থাৎ পৃথিবীতে দিন রাত্রি আছে, সময়ের সীমা আছে, কিন্তু নরকে কোনো দিন রাত্রি নেই, সময়ের কোনো সীমা নেই। তাই আদি অনন্তকাল ধরে আত্মাকে সেই যন্ত্রণা ভোগ করে যেতে হয়। মায়ালোকে অর্থাৎ পৃথিবীতে মানুষ দুঃখ কষ্ট পেলে তার থেকে নিস্তারের জন্য মানুষ ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারে। নরকে প্রেতাত্মা ঈশ্বরের কাছ থেকে অনেক দূরে থাকে, তাই এই দুঃখ কষ্ট থেকে নিস্তারের তার কাছে কোনো উপায় থাকে না। যেমন গরুড় পুরাণে যমনগরী বর্ণন অধ্যায়ে বলা হয়েছে, যখন যমদূতগণ পাপী আত্মাকে যমলোকের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়, তখন তারা তাকে বলে, ওরে মূঢ়, তোমার ধন কোথায়, তোমার পুত্র কোথায়, তোমার জায়া কোথায়, তোমার বন্ধু কোথায়, আর তুমিই বা কোথায়? এক্ষণে ধন পুত্রাদি দ্বারা তোমার কোনো উপকার সাধিত হইবে না। এখন আপনার কর্মার্জিত ফলভোগ করো। হে পরলোক পথিক, তুমি জানো না এ পথে তোমাদিগের কিছু মাত্র সম্বল নাই, অথচ এই দুর্গম পথে তোমাকে গমন করিতে হইবে। এই দুর্গম মার্গে ক্রয় বিক্রয়ের স্থান নেই, পাথেয় সম্বল সংগ্রহ করা যায় এমন উপায়ন্তও নাই। অর্থাৎ মৃত্যুর পর কেউ কারোর আপন হয় না। মৃত্যুর পর আত্মা কোনো কর্ম করতে পারে না, শুধু কর্মফল ভোগ করে। গরুড় পুরাণে নানা রকম নরকের কথাও বলা হয়েছে।
এই সকল নরকগুলি হল আসলে মানুষের চেতনার বিভিন্ন স্তর। মানুষ জীবিত কালে যে ধরনের পাপ কর্ম করেছে, অন্যকে যেমন কষ্ট দিয়েছে, এই সকল নরকে আত্মাকে ঠিক একই রকম কষ্ট ভোগ করতে হয়। অন্যের প্রতি যে অন্যায় অত্যাচার করেছে, কষ্ট দিয়েছে, অন্যের ওপর যে অবিচার করেছে, তা সে নিজের চোখের সামনে হতে দেখে, তারপর তা নিজের মধ্যে অনুভব করে। আর এই কষ্ট, এই যন্ত্রণা সহ্য করা সূক্ষ্ম শরীরের পক্ষে অনেক বেশি বেদনাদায়ক হয়। সূক্ষ্ম দেহে যে ব্যথা অনুভূত হয় তা কেবল বাহ্যিক আগুন বা অস্ত্র দ্বারা হয় না, তা হয় আত্মদংশন দ্বারা। আত্মা নিজেই তার নিজের কর্মের পর্যালোচনা করে। তাকে দেখানো হয় সে জীবিত কালে কাকে আঘাত করেছে, কার বিশ্বাস ভঙ্গ করেছে, কাকে অপমান করেছে, কার অধিকার কেড়ে নিয়েছে। এরপর সেই ভুক্তভোগী ব্যক্তির দৃষ্টিকোণ থেকে সমস্ত অভিজ্ঞতা সেই পাপী আত্মার মধ্যে পুনর্জীবিত করা হয় এবং সে তার ফল ভোগ করে। এই মানসিক আগুনে সে অনবরত দাহ হতে থাকে। গরুড় পুরাণে বিভিন্ন পাপের জন্য বিভিন্ন রকম নরকের উল্লেখ করা হয়েছে। এগুলি হলো চেতনার বিভিন্ন স্তর, যেখানে আত্মাকে তার কর্ম অনুসারে শারীরিক বা মানসিকভাবে নির্যাতন সহ্য করতে হয়, যা পার্থিব নির্যাতনের থেকে বহুগুণ বেশি, যার কোনো ক্ষমা নেই, কোনো বিরাম নেই। আর এই কষ্ট যতদিন শেষ হয় না, ততদিন মানুষ নতুন জন্ম লাভ করতে পারে না। তাই মানুষের উচিত সর্বদা সৎকর্ম করা, অন্যায়ের পথ বর্জন করা, অন্যকে সাহায্য করা, ঈশ্বরের পথ অনুসরণ করা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। নমস্কার।